ও বাবা, আর ছবি দেখতে হবে না, আরে চলে এসছে, যাকে অরিজিনাল দেখি লেগা।
ই একবার যাবো ভাবি।
মানা করলে শুনবি? যা।
হেলেন ভাই ধরেন।
হে শহরে আবার কি দরকার ছিল? আপনি তো বললেন সে সকাল দশটার দিকে বেড়াচ্ছি। হ্যাঁ তো দেরি হলো কেনে?
আপনি কি বোনকেলি কোথাও যান না নাকি?
যাবো না কেনে, যাই তো।
তাহলে জানেন না নাকি মেয়েদের সাজতে কত সময় লাগে?
ও তাহলে বুড়ের লেগে দেরি হয়েছে তাই তো।
ও বাদ দেন ওর কথা, ওই বাজারে মিষ্টি নিয়ে আসতে গিয়ে দেরি করেছে, এখন আমার ঘরে দোষটা পাচ্ছে।
তোমার বড় আব্বু কি করছে?
ওদের সাথে গল্প করছে।
ঠিক আছে তুমি বসে খেয়ে নাও।
আমি এখন খালি হবে না, ওরা আবার আশীর্বাদ করার লেগে আঁকাবাকি করছে। যাই গিয়ে থেকে সাজিয়ে দেখি।
ভাই যেদিন তোমাকে প্রথম দেখতে গেছিল সেদিন তোমার সাথে কোনো কথা বলেছে?
হ্যাঁ।
কি কথা ভাবি?
আমাদের দুজনকে যখন পার্সোনাল কথা বলে লেগে ঘরে পাঠাইলো, আস্তে আস্তে আমার কাছে এসে কানে কানে বলল, তোমাদের বাথরুমটা কোথায়?
তারপর কি কি হ্যাঁ বুড়ি, তোদের হলো?
হ্যাঁ হয়ে গেছে, আপনি চলেন আমি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা, বৌমার গলায় পরি দাও। হাসি তাহলে ভাই, হয়ে গেলে বাড়ি পানে একটু ঢুকেন, রাস্তা রাস্তায় আবার চলে আসেন না।
হ্যাঁ হ্যাঁ যাবো, আর একটু হয়ে গেলে কি বা হইতো, এখনো তো অনেক বেলা আছে। এলেন ভাই একটা পান খান।
ওই গো, আসো, বৌমার কাছে যেতে ইচ্ছা হচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ কমা, আর তো মাত্র কটা দিন, তারপর তো এই মায়ের কাছেই থাকবা। হাসছি।
যা।
বেড়াতে যাইও।
না যাবো না।
তুই আমার লক্ষ্মী বোন না, প্লিজ।
তাহলে সে ঘড়িটা কিন দিবি?
হ্যাঁ দেবো।
ঠিক আছে দে মোবাইল দে। তুই আবার কোথায় যাচ্ছিস? তোমরা চলো, আমি একটু ভাবির সাথে কথা বলে আসছি। দাও ভাবি তোমার নাম্বারটা দাও, তোমার সাথে কথা বলার লেগে ভাইজানটা ছটফট ছটফট করছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। এই লে, এদিক ফানে কোথাও গেলে হাওয়া দাবাড়ি ঢুকতেই হবে কিন্তু।
কার ছবি দেখছি? ও ও মালের ছবি দেখে লাভ আছে? এক সপ্তাহ বাদ দিবি।
রীতির বিলাই গেছে?
হ্যাঁ জানিস নি নাকি, গত পরশু দিন এসে আশীর্বাদ করে গেছে যে।
না ও ওকে অন্য কারো হতে দেবো না, ও শুধু আমার, শুধুই আমার।
তোমাকে দেখে আমার কি মনে হয় জানো?
কি?
তোমার ওই মায়াবী চোখে যেন ডুবে যায়।
বাবা সাঁতার জানিস নি মনে হয়।
ভাবি তুমি?
চচাটি খেলে গা।
এসে ডুবিস।
ঠিক আছে ভাবি, তুমি যাও, আমি আসছি।
তাড়াতাড়ি আয়। কি হলো ভাবি, ডাকছে নাকি?
হ্যাঁ খেতে ডাকছে।
যান কি খেলেন গা।
না না এখন খাবো না, পরে খাবো। ঘটকে কিছু বলেছে তোমাদেরকে?
আম্মু বলছিল কালকে বিয়ের বাজার করতে যাবেন তো?
হ্যাঁ।
কে কে যাবেন?
ভাই ভাবি সবাই যাবে, কিন্তু আমরা ওদের সাথে যাব না, তুমি আর আমি বাইকে যাব।
ও শুধু কি বাজার করতেই যাবেন?
ইচ্ছে তো আছে রেস্টুরেন্টে খেতে যাওয়ার, যদি সে রাজি থাকে।
সে রাজি আছে, আপনি নিয়ে গেলেই যাবে।